আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সানওয়া YX360 মিটারটির বিভিন্ন অংশ চিহ্নিত করব। এইখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে নিচে রেঞ্জ সিলেক্টর সুইচ, মানে আমি কত রেঞ্জে পরিমাপ করব সেটা সিলেক্টর সুইচ এক। দুয়ে দেখতেছি আমরা এখানে zero adjusting knob, zero ohm adjusting knob, zero position adjuster. এইখানে জিরো পজিশনে অ্যাডজাস্ট করবে। আর এটা তো আমরা এটা সাধারণত একটা হলো বাম প্রান্ত অ্যাডজাস্টিং নব বলি এটাকে, এটাকে ডান প্রান্ত অ্যাডজাস্টিং নব। এটা জিরো ওহম অ্যাডজাস্টিং নব, এটা জিরো ভোল্টেজ অ্যাডজাস্টিং নব। তো এই জিরো যেটা বাম প্রান্ত সেটা তেমন অ্যাডজাস্ট করতে হয় না মাঝে মাঝে, কিন্তু জিরো ডান প্রান্তটা বেশ করতে হয়। এখানে স্কেল দেখানো হয়েছে, স্কেল এটা আমরা বলি যে পরিমাপক স্কেল। পয়েন্টার, এই পয়েন্টার যেটা কাটা সেটা আমরা বলি সূচক কাটা। তারপর টেস্ট প্রোব, টেস্ট প্রোব দুইটা প্রোব, একটা রেড একটা গ্রিন, টেস্ট পয়েন্ট, এটা একটা টেস্ট প্রোব ধরি। তাহলে আমরা এখানে selector switch, range selector knob আর সুইচ। এইখানে আরেকটা স্কেল রয়েছে যে কোন রেঞ্জে এবং কি পরিমাপ করব, কোন ভৌতিক বিষয়ে আমরা পরিমাপ করব, ভোল্টেজ, কারেন্ট, ওহম, কানেক্টিভিটি। এইখানে একটা রেঞ্জ সিলেক্টর নব আর range selector scale, range selector scale, এটা রেঞ্জ সিলেক্টর স্কেল আর এটা পরিমাপক স্কেল। এইখানে আউটপুট পাওয়া যাবে আর এখানে ইনপুটটা কি হবে, কত থেকে কত রেঞ্জে হবে, এটা রেঞ্জ সিলেক্টর স্কেল আমরা বলতে পারি। তো আমরা আরেকটি মিটার একটু দেখি। এইখানে আমরা এই মিটারটা দেখছি, এখানে এই যে range selector switch, range selector switch বা নব, এইখানে আমরা দেখতে পাচ্ছি কি range selector scale, range selector scale. আর এখানে সূচক কাটা পরিমাপক স্কেল, বাম প্রান্ত ডান প্রান্ত আর প্রোব। তাহলে 1 2 3 4 5 6 7, 7টা পয়েন্ট। সানোয়াতে আমরা দেখতে পাচ্ছি এই 7টা পয়েন্ট। এইখানে আসলে এই মিটার দিয়ে কি মাপা যায়? DCV, DC volt, ACV, AC volt, লাল, এটা ডেঞ্জার, খুব ডেঞ্জার। এটা যে ডেঞ্জার না তা না, লালটা এসি লাইন। আর এখানে কি এই যে নীল দিয়ে দেওয়া আছে, এটা হলো যে ওহম, ওহম পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডিসিএ, ডিসি এম্পিয়ার, এম্পিয়ার পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। এখানে আমরা দেখছি এই যে পয়েন্টার মানে হচ্ছে কাটা, স্কেল পরিমাপক স্কেল, ইনফিনিটি নব বা ডায়াল নব আর জিরো অ্যাডজাস্টিং নব, এটা আমরা বাম প্রান্তে অ্যাডজাস্টিং নব বলি, যেটা হলো যে ভোল্টেজের জন্য, ভোল্টেজ কারেন্টের জন্য শুধু এই জিরোতে অ্যাডজাস্ট করা হয়। রেঞ্জ, এখানে রেঞ্জ সিলেক্টর স্কেল, এটা রেঞ্জ সিলেক্টর স্কেল, আর এটা হলো রেঞ্জ সিলেক্টর নব। আর এখানে দুইটা ই আছে, প্রোব, টেস্ট প্রোব, একটা নেগেটিভ টেস্ট প্রোব কালো, আর একটা পজিটিভ টেস্ট প্রোব লাল। তো 7টা পয়েন্ট। আর গুরুত্বপূর্ণ যে বিষয় 4টা আমরা পরিমাপ করি, ভোল্টেজ, কারেন্ট, ওহম, এবং এইখানে একটা থাকে কানেক্টিভিটি পরীক্ষা করার জন্য, মানে সংযোগ পরীক্ষা করার জন্য, যেটা বাজার থাকে শব্দ করে। তো ধন্যবাদ সবাইকে। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।